গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি, সুস্থ আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সব কাজ সেরে আমার মেয়ে আর আমি বিস্কুট খাচ্ছি, নোনতা বিস্কুট। কেমন লাগে খেতে? ভালো লাগে। তোমাদের কেমন লাগে? আমাদের তো খুব ভালো লাগে। তো বন্ধুরা, এখন আমি আমার নিজের ভাষায় কথা বলবো, আমাদের সবার প্রিয় ভাষা রাজবংশী ভাষা। আমার মেয়ের সাথে কথা বলবো, তোমরা একটু শোনো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সোনা মা, তুই ভাত খাইছিস? কি দিয়ে খাইছিস?
ডাল।
ডাল দিয়ে খাইছিস? আর কি সবজি ছিল?
ডাল।
ডাল ছিল, আর কি ছিল? আর ছিল কি আমারও মনে নেই। আমি এখন একটা বিস্কুট খাচ্ছি আমার মেয়ের সাথে। এই যে দেখো দামি বিস্কুট, সব থেকে বেশি দামি, সেটা হচ্ছে 5 টাকা দামি বিস্কুট। বিস্কুটের নাম কি দেখি শোনা প্যাকেটটা একটু, কি নাম? হাতটা সরো। কি? কি SNA six sense. পারি না বলতে। গুড মর্নিং, কেমন আছো তোমরা? তোমরা ওদিকে তাকাও, সরি ওই পাশে দেখ। বলো বন্ধুরা, মুই কও, শোনা কও, কও মুই কেলো, মুই খুব ভালো আছং।
ভালো আছি।
তোমরা কেমন আছেন?
কেমন আছেন?
ভালো আছেন তো?
ভালো আছি।
মুই ভালো আছং।
মুই ভালো আছি।
বলো, মোর সর্দি লাগছে।
আমি মোর।
আমি মোর না, মোর।
আমি মোর।
এই দেখো, কবারে পায় না, সবসময় আমি আমি করে। বলো, মোর সর্দি লাগছে।
মোর আমি সর্দি লাগছে।
হ্যাঁ, তোমার সর্দি লাগছে, ওই জন্যে
ওই নাকি
আমি, সরি, মুই, মুই নাক দিয়া, কও নাক দিয়া, কও নাক দিয়া কথা কং।
কথা কং।
কেমন কেমন হয়?
কেমন হয়?
বোঝাই যায় না।
বোঝা হয় না।
বন্ধুরা, তোমরা বোঝেন তো?
বন্ধুরা,
কও, বোঝেন তো?
না।
কও, আমি, সরি, মুই, কও, বেলুন ফুলে দেখা দাও তো। কও, মুই, কও, মুই বেলুন ফুলের পাং। এই দেখো, তোমাক দেখাই। দেখাও তো, বেলুনটা ফুলে দেখাও তো, বেলুন ফুলাও, বেলুন ফুলে দেখাও। এই দেখো, মোর বেটি এবার তোমাক বেলুন ফুলে দেখাবে, কত বড় একটা বেলুন বানাবে। দেখাও তো সোনা, দেখো, বড় বড়, আরো বড় করো, আরো বড় করো, আরো বড় করো।
হারি গেল। তো বন্ধুরা চলো আজকে আমরা এক জায়গা যাবো। এক জায়গা বলতে এগুলো কি এগুলো রে? এগুলো কি, এগুলো কি? তো আমরা আজকে এক জায়গা যাবো। এক জায়গা বলতে আমার এখানে ইয়ে বসবে, কি এগুলো কয়, দুয়ারে সরকার, সবার এই জায়গা বসে, তোমরা সবাই জানেন। তো আজকে আমার ওই জায়গা বসবে, আমার এই জায়গা থেকে অল্প যাওয়া লাগে। তো ওই জায়গা যে আমার এই যে ছোট্ট সোনাটা, ছোট্ট সোনাটার জন্য রেশন কার্ড বানিয়ে দিব। তো তাড়াতাড়ি যাই, আমার রান্না বান্না খাওয়া শেষ, এখন আমরা ওই জায়গা যাবো। তো তোমরাও চলো, যদি একটু মানে সময় পাই যে তোমাকে দেখামো, যদি না পাই যে দেখে পাবো না। চলো। তো বন্ধুরা দেখো আমরা আসি গেছি দুয়ারে সরকারের এই জায়গা। তো এই যে দেখো আমার ছোট্ট মেয়েটার জন্য একটা ফর্ম নিছি, রেশন কার্ড বানিয়ে দিব। তাই ফর্মটা ফিল আপ করে লিখছি একটা কাকুরটে, কারণ বাচ্চা নিয়ে গেছি তো লেখালেখি করার কোনো চান্সই নাই, খুব দুষ্টামি শুরু করে দিছে। আমরা কোথায় গেছিলাম সোনা? আমরা কোথায় গেছি? কোথায় গেছো? দাদু যাবে তো এখন, এতক্ষণ কোথায় ছিলে? তাই তো চলো আমরা এখন দাদুর বাড়ি যাব। বলো।
আমি
বলো, বলো, আমরা এখন দাদুর বাড়ি যাব।
আমি দাদুর বাড়ি যাব।
রাস্তাটা ভালো না, তাই কেমন হচ্ছে ফটো? নড়াচড়া নড়াচড়া হচ্ছে। তো চলো আমরা এখন কোথায় যাচ্ছি, ওখানে গিয়ে দেখা হবে।
ওখানে দেখা যাবে।
হ্যাঁ, ওখানে গিয়ে দেখা হবে।
ওখানে গাছ দেখা যাবে।
তো বন্ধুরা দেখো আমরা দুয়ারে সরকার থেকে আসলাম, তো তোমরা দেখলে না ছোট বেটিটা মোর সবসময় কোনটাই আর বিড়েলেই খালি কয় কি দাদু বাড়ি যাই, দাদু বাড়ি যাই, মানে নতুন জামা প্যান্ট পরলেই খালি বলে দাদু বাড়ি যাই। তো ওটা থেকে আসিয়ে দেখো রাতত ভাত বসাইছং মুই, ভাত আর হচ্ছে তোমার হবে আজকে বেগুন ভাজা আর সয়াবিন আলুর রসা, মানে কষা, যেটা কন কষা রসা যেটা কয়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, আশা করি তোমার খুব ভালো লাগবে। আর আজকে মোর ব্লগটাত খালি হিন্দি বাংলা কথা, রাজবংশী, আমি তুমি যা বলো সব একেবারে মিশিয়াল। তো কেমন লাগিল এই ভিডিওটা, মানে কথাগুলো ভালো লাগলে প্লিজ আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আজকের মতো এটাই নাই, টাটা, গুড নাইট, ভালো থাকো সবাই, আমরাও ভালো আছি, গুড নাইট।